ব্রাহ্মণবাড়িয়ার প্রথম পর্বে আমি আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া এবং যে প্রোগ্রামের জন্য গিয়েছিলাম তার আংশিক শেয়ার করেছি, আজকে শেয়ার করবো বাকিটা। তো তার পরের দিন খুব ভোরবেলায় উঠে গেলাম। ভোরবেলা উঠে এখানকার ফসল এবং শাকসবজি দেখছিলাম। আমরা একসাথে মোটামুটি পাঁচ সাতজন ছিলাম। তো যেতেছিলাম হচ্ছে পাশের একটা বাড়িতে এবং একটা বাগানে। ওই বাড়িটাতে যাওয়ার জন্য এই খাল পাড়িতে হয় সাঁকোর মাধ্যমে। বাচ্চারা ছিল এবং অনেক বড় মানুষও ছিল। আমি সাঁকো মোটামুটি পার হইতে জানি, ইভেন আমরা এখানে যারা ছিলাম মোটামুটি সবাই সাঁকো পার হইতে পারে। সো সুন্দর করে সাঁকো পার হয়ে গেলাম। আর এটা হচ্ছে সেখানকার একটা মাজার। একটা নির্ধারিত দিনে এখানে মানুষ সেলিব্রেট করে। আর আমরা গিয়েছিলাম পাশেরই একটা জমিতে, যেখানে সবজি চাষ এবং বিভিন্ন বাগান করে রাখা হয়েছে। আতা ফল থেকে শুরু করে বিভিন্ন জাতের আম এবং সিম, সবজি, ফল, ফ্রুট সব ধরনের গাছ এখানে আছে। এই যেমন একটা আম গাছ, এটা হচ্ছে সবুজ এবং নীল কালারের আম হয়। তো এখানে চায়ের আড্ডাও ছিল, দেখতেছিলাম আর চায়ের আড্ডা দিচ্ছিলাম। সাথে ব্রাহ্মণবাড়িয়া স্পেশাল দা, ছেনি এবং হচ্ছে টেডা, জুতা ওদের ভাষায় বলে, এগুলো নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। এই ভিডিওটা ফান করার জন্য মানে একটু ট্রায়াল দিচ্ছিলাম যে আসলে আমরা এগুলো ওদের মতো করে পারি কিনা, কারণ প্রচলিত আছে এবং আমরা জানি সবাই যে ব্রাহ্মণবাড়িয়া মানুষ একটু মারামারি এবং এইসব জিনিসপাতি করে। যদিও ভিডিওটা ফান করার জন্য, কেউ এটা পার্সোনালি নেবেন না। আর এইসব জিনিস হাতে পাওয়ার পর একটু ওদের মতো করে একটু ট্রায়াল দিচ্ছিলাম দেখি কিছু করা যায় কিনা। আমরা যারা যারা ছিলাম সবাই এগুলো নিয়ে নিয়ে ছবি তুলতেছিলাম এবং দুষ্টুমি করতেছিলাম। যদিও এটা করা উচিত না, কারণ সাবধানতা অবলম্বন করা উচিত। এই জিনিসগুলো খুবই ধারালো, হাতে পায়ে লেগে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেখানে ঘোরাঘুরি শেষে তারপর আবার স্পটে ফিরে আসলাম। এটা হচ্ছে রাতের ভিউ আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে দিনের ভিউ। এখানে রান্না বান্না থেকে শুরু করে সব কিছু অলরেডি কমপ্লিট। মানুষ মোটামুটি সাড়ে তিন হাজার মানুষের খাবারের ব্যবস্থা আছে এখানে। বাবুর্চিদের সাথে আলাপ আলোচনা করলাম, একটু দেখতে থাকলাম যে ওরা কি আসলে রান্না করছে। প্রত্যেকটা এগুলাকে ডেক বলে, প্রত্যেকটা ডেক আমার উঠায়া দেখানো সম্ভব হয় না আসলে। তো কয়েকটা আমি হচ্ছে দেখলাম দেখলাম যে মোটামুটি তাদের মানে রান্নার প্রস্তুতি এবং রান্না করা সবই শেষ, এখন শুধু খাওয়ানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তো গ্রামে বিয়ে হলে যেটা হয় অথবা যে কোনো প্রোগ্রাম হলে যেটা হয়, দই পাতে, গ্রামে এটাকে দই পাতা বলে। তো এই প্রোগ্রামে, মুসলমানি প্রোগ্রামটাতেও দই পাতার সেই সিস্টেমটা ছিল। দই কিনে আনতে হয় নাই, দুধ কিনে এখানে দই পাতার সিস্টেম আছে। যদি অনেক বড় কোনো প্রোগ্রাম হয় তাহলে এইভাবেই দই পাতে। আর আমি আগে আগে যেহেতু বের হয়ে যাব তাই আমি প্রথম ব্যাচই খেয়ে ফেলছিলাম। এখানে ছিল গরুর মাংস, মহিষের মাংস, ছাগলের মাংস, এগুলা দিয়ে খেলাম। খাওয়ার পর তারপর রওনা হয়ে গেলাম আড়াই হাজারের উদ্দেশ্যে। যে জায়গাটাতে গিয়েছিলাম সেই জায়গাটার নাম ব্রাহ্মণবাড়িয়া বাড্ডা। তো ওই জায়গা থেকে সিএনজির মাধ্যমে একশো বিশ টাকা দিয়ে আড়াই হাজার ফেরিঘাট আসলাম। ফেরি ছাড়তে দেরি হওয়ার কারণে ট্রলারে আমরা হচ্ছে নদীও উপভোগ করা হলো, নৌকা ভ্রমণও হলো এবং পার হলাম। সো এটা করলাম এই কারণে যে আপনার ফেরি আসতে আসতে মোটামুটি আধা ঘন্টা লেট হবে, তারপর ফেরি লোড হবে, আনলোড হবে। তো এত সময় আসলে বসে থাকতে চাই নাই, কারণ হচ্ছে ঢাকায় খুব তাড়াতাড়ি ব্যাক করার ইচ্ছা ছিল।
ঢাকায় কিছু কাজ ছিল, তার মধ্যে রাস্তায় যানজট থাকে, বিভিন্ন কারণে আমরা আসলে সেখানে লেট করি নাই, ট্রলারেই উঠে পড়লাম। ট্রলারে মোটামুটি দশ টাকা, হ্যাঁ পার পারসন দশ টাকার মাধ্যমে হচ্ছে নদীটা পার করা হয়। আর এটা হচ্ছে সেই ফেরিটা, যেই ফেরি হচ্ছে এখানকার যানবাহন পারাপার করে। সো আমরা তারপর ট্রলারের মাধ্যমেই হচ্ছে আপনার নদী পার করলাম। নদী পার করে তারপর বিআরটিসি বাসের মাধ্যমে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। সিএনজির মাধ্যমেও আসা যায়, আমরা সিএনজি চুজ করি নাই, যেহেতু long long road, so long রোডে ছোটো যানবাহন একটু অ্যাভয়েড করাই ভালো। তাই আমরা হচ্ছে ওইখান থেকে মোটামুটি
এক ঘন্টার মধ্যে ঢাকা পৌঁছে গিয়েছিলাম।